টিনেজারদের সাথে বাবা মার যে দ্বন্দ্বটা, এটা সারা বিশ্বেই কমন। দেখা যায় টিনেজার বা সন্তানদের বাবা মারা অভিযোগ করতে থাকে, আগে ওকে যা বলতাম তাই শুনতো, এখন কিছুই শোনে না, কিছু একটা বললেই খেপে যায়। এদিকে সন্তানদের অভিযোগ থাকে যে কিছুতেই সন্দেহ, বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে পারবো না, কার সাথে চ্যাটিং করতেছি সেটাও দেখতে হবে, বাসার মধ্যে কি করতেছি না করতেছি, রুমের সিটকেনি পর্যন্ত আটকাতে দেয় না, পারলে রুমের মধ্যে একটা সিসি ক্যামেরা লাগিয়ে দেয়। সন্তানদের জন্য মেসেজ হলো, দেখো বাবা, বাবা মারা কিন্তু তোমাদের এজটা পার করে এসেছে, এবং আর তোমাকে যেহেতু সে ছোটোবেলার থেকে দেখে এসেছে, মোটামুটি তোমার সম্পর্কে বাবা মাদের একটা ধারণা থাকে। তোমার 90% অ্যাকশনের ফলাফলটা কী হবে, ভুল হবে না সঠিক হবে, সেটা কিন্তু বাবা মারা মোটামুটি আন্দাজ করে নিতে পারে। এই জন্য তারা তোমাদেরকে একটু সতর্ক করতে চায়। অন্যদিকে আমরা গার্ডিয়ানরা যে কাজটা করি সেটা হলো, আমাদের জীবনে যত পাওয়া না পাওয়াগুলো থাকে, এগুলো আমরা চাই যে আমাদের সন্তানকে টাচ না করুক। বিশেষ করে আমাদের যত না পাওয়া আছে সবগুলো আমরা সন্তানকে দিয়ে পূরণ করতে চাই, যার কারণে আমরা আমাদের জীবনে যত অর্জিত জ্ঞান আছে সেটাকে কাজে লাগিয়ে সন্তানকে একটা পারফেক্ট জীবন দিতে চাই। জায়গাটা একটা বড় ভুল করে বসি, সেটা হলো আমরা যে জ্ঞানটা অর্জন করেছি সেই জ্ঞানটা কিন্তু আমাদের বাবা মা থেকে আমরা পাইনি। আমাদের বাবা মারা আমরা যেভাবে আমাদের সন্তানকে টাইট দিচ্ছি এইভাবে টাইট তারা দেয়নি। তারা আমাদেরকে ছাড় দিয়েছিল বলেই আমরা পদে পদে হয়তো ঠকেছি, সেখান থেকে শিখেছি। এভাবেই একে একে আমরা এই জ্ঞানগুলো অর্জন করতে পারছি। আমরা ভুলে যাচ্ছি যে আমরা কিন্তু ভুল করতে করতেই শিখেছি, ওরাও ভুল করতে করতেই শিখবে। এটাই ন্যাচারাল প্রসেস। এই ন্যাচারাল প্রসেসটাকে আপনি যত বাধা দিবেন ততই দেখবেন আপনার সাথে দ্বন্দ্ব ক্রিয়েট হবে, ততই সমস্যা ক্রিয়েট হবে। তার মানে কি, তাহলে আমরা ওদেরকে আমাদের যত অর্জিত জ্ঞান আছে সেগুলো আমরা কিছুই ওদেরকে বিতরণ করব না? না, সেটা না। আমরা অবশ্যই ওদেরকে বোঝাবো, কিন্তু সেটা যেন এক্সট্রিম লেভেল ক্রস না করে। আগে থেকে তাকে সতর্ক করতে হবে, আগে থেকে তাকে বোঝাতে হবে, আর না তাকে অন্য একটা পথ দেখাতে হবে যে তুমি এটা এভাবে না করে তুমি এই কাজটা এভাবে করতে পারো, এই কাজটা যদি তুমি এভাবে করো তাহলে তোমার ফলাফলটা ভালো আসবে, আর তুমি যদি এইভাবে করো তাহলে তোমার জন্য খারাপ আসবে। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ সুখী জীবন হোক সবার।